অগ্রিম কয় টাকা নেবেন?
এক টাকাও না, বিশ হাজার টাকা আরো ডিসকাউন্ট।
আরো বিশ হাজার ডিসকাউন্ট।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ভাই, ডেলিভারি একদম ফ্রি।
কুবা কুবি অফার দেবো ভাই, কুবা কুবি অফার, আর মাথায় নষ্ট হবে।
মাথায় নষ্ট। চাঁদ মডেল এটা, চাঁদ মামা বেডরুম সেট দেখেন।
চাঁদ মামা বেডরুম সেট। জি ভাই, চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবে, এই কালার চয়েস হলে এটাই নিতে পারবে।
আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি, ভেতরে বাইরে সেম, পিছনে কিন্তু গর্জনের প্লাই থাকবে একেবারে।
পিছনে হচ্ছে গর্জন প্লাই। হ্যাঁ, নিচের ব্যাটসম্যান সব মেহগনি কাঠ।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই, গুণে পোকার জন্য কালারের জন্য থাকবে দশ বছর লিখিত গ্যারান্টি। নাম লিখে চাই নাম লিখেও দেওয়া যাবে, হ্যাঁ নামও লিখে দেওয়া যাবে।
ও নামও লিখে দিতে পারবেন। চাঁদ মামা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই। আচ্ছা, এরপরে চার পাড়ে একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে চার ডোয়ারের, side box plus একটা ফুল বক্স খাট।
সাড়ে চার পাটের একটা আলমারি, একটা ওয়ার্ডরোব থাকবে সাইড ডোয়ারের, দুই পাশে দুটো side box, full box একটা খাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন সুপার ফার্নিচার। দেখাবো কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে সুপার ডুপার দুই দুটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু নাটে নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন সুপার ফার্নিচার থেকে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে কি কুরবানিতে ধামাকা অফার দুইটা বেডরুম সেট দেখাবেন?
ভাই। আজকে কুবা কুবি অফার দেবো ভাই, কুবা কুবি অফার, মাথায় নষ্ট হবে ভাই, আর মাথায় নষ্ট হবে ভাই।
হাই হাই, কোন কি মাথায় নষ্ট। আচ্ছা, একটু অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
ভাই আমাদের সবে যারা আসবেন সরাসরি ঢাকা উত্তরা আজমপুর আসবেন, আজমপুর এসে একটা রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টস, এখানে আমাদের চালাবন সুপার ফার্নিচার শোরুম এসে ভিজিট করে দেখে নিতে পারবেন
আচ্ছা, ওকে, আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করেন কোন বেডরুম সেট দিয়ে ভাই?
ভাই। এটা দিয়েই করি ভাই, চাঁদ মামা বেডরুম সেট ভাই, চাঁদ মামা বেডরুম সেট।
ও সেই চাঁদ মডেল, এটা চাঁদ মামা বেডরুম সেট, সেই জিনিস ভাই।
জি ভাই,
একটু আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে আজকে।
এটা তো থাকবে হলো ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল,
একটা চাঁদ মামা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই। আচ্ছা, এরপরে চার পাড়ে একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে চার ডোয়ারের, side box plus একটা ফুল বক্স খাট।
সাড়ে চার পাটের একটা আলমারি, একটা ওয়ার্ডরোব থাকবে সাইড ডোয়ারের, তার দুই পাশে দুটো side box, full box একটা খাট। জি
এই হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাচ্ছি চালাবন সুপার ফার্নিচার থেকে। খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাই,
খাটের ডিজাইনটা দেখেন ভাই, দুই পাশে দুটো চোখ নাকি?
দুই পাশে দুটো সাইড বক্স ভাই, সাইড বক্স, সাইড বক্স, এটা আলাদা আমরা নিয়ে যাবো, আবার লাগাই দিব, হ্যাঁ আলাদা করা যাবে।
ও সাইড বক্স, আচ্ছা আচ্ছা, ও ওইটা আলাদা করা যায়। আচ্ছা আচ্ছা, আলাদা করা যাবে এটা। এবং ওই পাশে কিন্তু আরেকটা সাইড বক্স আছে, এই যে সেম ডিজাইন করা থাকবে।
ওই পাশে আরেকটা আছে সেম ভাবে,
এবং এইগুলো কি yellow sheet,
দুটো ডোয়ার আছে, এটা এলো শিট আছে golden colour, আর এটা হচ্ছে হলো সুইট ভেলভেট।
golden colour yellow sheet, আর হচ্ছে সুইট ভেলভেট কাপড় দেখেন।
এটা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবে, এই কালার চয়েস হলে এটাই নিতে পারবে।
আচ্ছা ওকে, হচ্ছে খাটের হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইডের ডিজাইনটা দেখেন, সেম ডিজাইন করা থাকবে, ম্যাট্রিক্স ফ্রি।
লেগ সাইড সেম ডিজাইন করা, সাথে থাকবে ম্যাট্রেস। হ্যাঁ, এটা ফুল বক্স খাট, সম্পূর্ণ ফুল বক্স সলিড।
এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে, দেখেন একদম সলিড উপর করা থাকবে। তো খাট, খাটের সাইড বক্স দেখাই দিলাম। এরপরে ভাই ওয়ার্ডরোবটা দেখাই আমরা।
ওয়ার্ডরোব হচ্ছে যেটা চার ডোয়ারের ওয়ার্ডরোব, এই দেখেন ভেতরে বাইরে সবকিছু ফিনিশিং দেওয়া আছে।
চার ডোয়ারে কিন্তু করা থাকবে। ভেতরে দেখেন ভাই, এই যে ফিনিশিং দেখ, ভেতরে বাইরে সেম, পিছনে কিন্তু গর্জনের প্লাই থাকবে একেবারে, সব মেহগনি কাঠ।
পিছনে হচ্ছে গর্জন প্লাই। হ্যাঁ, নিচের ব্যাটসম্যান সব মেহগনি কাঠ, বিছানাটা মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা, এই যে চার পাল্লা আলমারি ভাই, সেই একটা জিনিস, চার পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে দেখেন, ভেতরে ফিনিশিং ভাই একদম same finishing, security door, coat hanger, এ পাশে সেলফ করে থাকবে দেখেন, এ পাশে সেম থাকবে একেবারে ভাই।
জি, চার পাল্লা আলমারি, ভেতরটা একটু খুলে দেখাই, এটা থাকবে একদম ভেতরে বাইরে same to same. এটা সিকিউরিটি ডোয়ার আছে, কোডাঙ্গার আছে, এ পাশে সেলফ করা আছে, থাক থাক। জি, সেম সেম ভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই চাঁদ মামা ভ্যানিটি, এই যে সেই একটা জিনিস দেখেন, এই যে ঈদের চাঁদ, সাথে টুলও থাকবে, ড্রয়ার থাকবে এখানে রাখা যাবে।
জি, চাঁদ মামা ভ্যানিটি, একটা টুল আছে সাথে, সুন্দর বসবে। এখানে একটা ডয়ার আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও সেই দেখেন, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চাঁদ মামা ভ্যানিটি।
এটা ভিতরেও অনেক কিছু অপশন আছে, এটা ভিতরে রাখতে পারবে। জি, এটা কিন্তু ভাই কালার আছে, আরো কালার আছে, এটা তিনটা তিনটা কালার আছে, চাইলে আপনি যে কোনো কালার দিয়ে রাখতে পারবেন।
তো পুরা বেডরুম সেটের নামই কিন্তু, ও এই যে কালার চেঞ্জ হবে কিন্তু দেখেন এটা। আচ্ছা আচ্ছা, কালার দিয়ে রাখতে পারবেন কিন্তু দেখেন, কালারগুলো চেঞ্জ করা যাবে এটা।
জি
তো হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাচ্ছি চালাবন সুপার ফার্নিচার থেকে।
ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই, গুণে পোকার জন্য কালারের জন্য থাকবে দশ বছর লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি দিবেন। আচ্ছা, এই যে পুরো প্যাকেজ, এই প্যাকেজটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
ভাই এটা ঈদের অফারে আপনার সবাই তো দেখছেন এক লাখ চল্লিশ করে বেচছে, ঈদের কবাকবি অফার দিলাম ভাই বিশ হাজার টাকা আরো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আরো বিশ হাজার ডিসকাউন্ট,
জি, খালি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
জি, সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকাও না, এক টাকাও অগ্রিম লাগবে না।
আর ডেলিভারি ভাই? ডেলিভারি একদম ফ্রি। অগ্রিম কয় টাকা নেবেন? অগ্রিম এক টাকা নেবেন না, একদম বেডরুম সেট।
প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় বুঝে নেবেন, তারপরে আপনি টাকা দেবেন।
ওকে বেশ, অগ্রিম কোনো টাকা দেওয়ার দরকার নেই, একদম বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি, এক লক্ষ বিশ হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসের সম্পূর্ণ ফ্রি।
দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, ম্যাট্রেস থাকে সম্পূর্ণ ফ্রি একদম। আচ্ছা, এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই?
ভাই আরও একটা সেট আছে ভাই, আসেন।
ভিউয়ার্স, আমরা কিন্তু সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা দুইটা বেডরুম সেট দেখাবো।
হ্যাঁ, আরও একটা লাক্সারিয়াস বেডরুম সেট আছে ভাই,
ও সেই একটা বেডরুম সেট এটা ভাই, দেখেন একদম ঝিকিমিকি ভাই, এই যে সেই সেই একটা দেখেন প্যাকেজ কিন্তু
কি নাই এর ভেতরে, সব আছে ভাই। এই যা ঝিকিমিকি লাইট আছে, সব আছে। এটা রিমোট কন্ট্রোল লাইট, আপনি ইচ্ছা করলেই বন্ধ করতে পারবেন, ইচ্ছা করলে জ্বালা দিতে পারবেন।
জ্বালাইতে পারবেন দেখেন। আচ্ছা, এই প্যাকেজটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে।
রিমোট সহ আমরা দিয়ে দেবো। এটা থাকছে হলো ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, থাকছে তিন পাটের একটা আলমারি, চার পাল্লার একটা ওয়াল শোকেস, একটা চার ডোয়ার পাল্লা ওয়ার্ড্রোব, সাথে থাকছে শু বক্স, পুরো প্যাকেজ।
ফুল বক্স একটা খাট থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে একটা, তিন পাড় একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শু বক্স। এ হচ্ছে পুরো প্যাকেজ। ওকে দেখেন, এটার গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
বা এটাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি বিশ বছর, কালারের জন্য থাকবে দশ বছর লিখিত গ্যারান্টি, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বাসায় নেবেন, তারপরে টাকা দেবেন, এক টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন বিশ বছরের একদম লিখিত। আচ্ছা ওকে ভাই। আচ্ছা, এটা কি ভ্যানিটির কালার চেঞ্জ করা যায়?
হ্যাঁ, এটাও তিনটা কালার আসবে, তিনটা কালার আসবে, যার যে কালার চাই এই কালার দেওয়া যাবে।
এই দেখেন, এই যে। ওকে বিএস আপনারা ও নামও লিখে দিতে পারবেন।
ভাই যদি নাম লিখে চায় নাম লিখেও দেওয়া যাবে, হ্যাঁ নামও লিখে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটাও ড্রয়ার থাকবে, এইখানেও ড্রয়ার থাকবে, ড্রয়ার থাকবে।
এখানে ডয়ার আছে, এখানে ডয়ার, এখানে ডয়ার, এলে সব ডয়ার,
ও ভাই দেখেন, মানে সবই আছে যা যা লাগে ভাই।
সব ডয়ার। এখানে সাইড বক্সে দুইটা ডয়ার, উপরে একটা ডয়ার, নিচে একটা ডয়ার, ফুল পায়ের উপরে এটা সুন্দর করে করা আছে, এটা গ্লাসের উপরে ডিজাইন করা।
সাইড বক্সে দুইটা ড্রয়ার দেখেন, এই যে দেখেন, ও সেই। আচ্ছা, এখানে ডিজাইন করা থাকবে দেখেন, গোল্ডেন শিট করা, এই যে লাইটিং গুলো জ্বলতেছে দেখেন viewers.
হ্যাঁ, এটাকে জালির ভিতরে কিন্তু গোল্ডেন শিট করা, এখানে লাইটিং করা আছে, আমরা দিয়ে দেবো সব। Full box mattress সহ, ম্যাট্রেস সহকারে
full box খাট একদম ম্যাট্রেস সহকারে। এই যে পুরো প্যাকেজ ভাই, শু বক্স থাকবে সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ shoe box free, delivery free, mattress free, সব ফ্রি দিব।
সব ফ্রি দিবেন। আচ্ছা, তো এই পুরো প্যাকেজটার দাম কত রাখতেছেন ভাই?
এটা প্যাকেজ ভাই এক লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল,
আরে ভাই, সামনে তো কুরবানি ঈদ, কত দিবেন?
আজকে কত দেবেন জানেন নাকি? মাত্র এক লাখ তিরিশ হাজার, মাত্র তিরিশ।
এক লাখ তিরিশ। এইটাও বিশ হাজার টাকা কম, এটাও ডেলিভারি ফ্রি, অগ্রিম এক টাকা নেবেন না।
এটাও বিশ হাজার টাকা কম, এটাও ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না। প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপরে আপনারা টাকা দেবেন।
ওকে দেখেন, আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখালাম, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে।
হ্যাঁ, আমাদের শপে যারা আসবেন সরাসরি ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার আর্মি সোসাইটি গেট বা চালাবন চৈতি গার্মেন্টস আসলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দর্শক ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, তাহলে তোমরা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি।
তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।